বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বাচ্চাগুলো বারবার বলছে যে আজকে dragon fruit খাবো, dragon fruit খাবো। তার জন্য বন্ধুরা তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে চলে যাচ্ছি dragon ফ্রুটের বাগানে আর বাচ্চাগুলোকে dragon fruit পেড়ে এনে খাওয়াবো, আর তোমরা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি dragon ফ্রুটের বাগানে। চলো তবে দেখি কোনটা পেকেছে। সব হচ্ছে আমাদের বাড়ির সব dragon ফ্রুটের বাগান, দেখতে পাচ্ছ। এটা আর মাত্র দুই দিনের মধ্যে হয়ে যাবে, আর মাত্র দুই দিন লাগবে এটা পাকতে। জায়গাটাকে পারবো না। আচ্ছা, এটা প্রায় দশ দিনের মতো লাগবে পাকতে, তবে এটা হয়ে যাবে। চলো একটু সামনের দিকে যাই। আমাদের বাগানে মানে dragon fruit মানে কম ধরার কারণ হচ্ছে যে দেখতে পাচ্ছ প্রচুর ঘাস হয়ে গেছে, এই ঘাসের জন্য dragon ফ্রুটটা কম ধরে। ওয়াও, দেখো প্রায় না করেও একটাই গাছে প্রায় দশ থেকে পনেরো পিস ধরেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর। এই যে এগুলো প্রায় পাঁচ থেকে ছয় দিন হলো, আর এটা প্রায় দশ থেকে বারো দিন হয়েছে। আর ফুল থেকে আমি একটা আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে দিচ্ছি, dragon fruit ফুল থেকে প্রায় ফুল থেকে প্রায় এক মাসের মধ্যে dragon fruit পেকে যায়, ঠিক আছে। তো চলো বাচ্চাগুলো সব অপেক্ষা করছে বাড়িতে কি তাড়াতাড়ি ভেঙে আনো dragon fruit আর খাবো সব একসঙ্গে। হ্যাঁ, একটা দেখতে পেয়েছি, একটা পেলাম পাকা আছে, এটা পারতে হবে, না হলে সব বাচ্চাগুলো কিন্তু পাগল করে দিবে। চলো, আমার কাছে কোনো কাটার কেচি নেই, তবে আমি হাত দিয়ে ভেঙে দেবো। আমার সব জানা আছে, বাড়ির dragon fruit তো কিভাবে পারতে হবে সেটা কিন্তু আমার জানা আছে। আচ্ছা, সাইজ ছোট হওয়ার কারণ হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ মানে পুরো জঙ্গল ঘাস, তার জন্য সাইজটা ছোট হয়ে গেছে। চলো আরেক প্রায় আর তিন থেকে চার পিস আমাকে কিন্তু ঢুকতে হবে। তো তোমরা বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবা, ঠিক আছে। চলো আর আরেক পিস দেখতে পেয়েছি পাকা। ওয়াও, দেখতে পাচ্ছ একটা কোথায় ধরেছে দেখো, এই যে, হ্যাঁ কত সুন্দর। আ একটা আবার ওখানে দেখো নিচে, বাহ ছোট ছোট গাছ, আর প্রায় এক একটা গাছে কুড়ি পিস পঁচিশ পিস করে dragon fruit ধরেছে। খুব সুন্দর, খুব ভালো লাগছে। যত্ন হলে পরে dragon ফ্রুটটা বেশি ধরতো, তবে আমাদের যত্নর সময় পাচ্ছি না। হ্যাঁ, তবে খাবার কিন্তু সময় পাচ্ছি। এই যে এক পিস দেখেছি, ওয়াও, এই যে কত সুন্দর, হ্যাঁ কালারটা। এগুলোর ভিতরে কিন্তু লাল হবে, কোনটা লাল হবে কোনটা সাদা হবে। প্রায় আমাদের একশো পিসের মতো হবে dragon ফ্রুটের বাগান। এই গাছ প্রায় একশো পিসের মতো আছে। তবে আমরা কোনো বাজারে গিয়ে বিক্রি করি না, সবগুলো বাড়িতেই খাই। দেখতে পাচ্ছ, আর মাত্র দশ দিন পরে এগুলো সব হয়ে যাবে। সাইজ প্রায় এক একটা তিনশো চারশো করে সাইজ হয়, কিন্তু এই ঘাসের জন্য জঙ্গলের জন্য সাইজটা কিন্তু হচ্ছে না, সাইজ ছোট হয়ে গেছে। তো বন্ধুরা, dragon fruit পাড়া হয়ে গেছে, এবার চললাম বাড়িতে, আর গিয়ে বাচ্চাকে নিয়ে খাবো। চলে আসলাম বন্ধুরা বাড়িতে, প্রচুর গরম পড়েছে, সত্যি বলছি প্রচুর গরম পড়েছে। চলুন বাচ্চাগুলোকে ডাকা যাক। এই যে দেখতে পাচ্ছ আমার এই টুকটুকি মেয়েটা dragon fruit কাটছে, দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে লাল। ও ওয়াও, তাহলে এর ছোট ছোট ফাঁক করো, এখানে অনেকগুলো বাচ্চা আছে তো, সব বাচ্চাকে দিতে হবে, ঠিক আছে, ছিলতে হবে না। ও লাইটিং মারছে, ও কালারটা একদম টকটকে, খেতে প্রচুর স্বাদ করবে। হুম, dragon fruit তো কাটা হয়ে গেছে। তবে আজকে আমি লবণ দিয়ে সত্যি বলছি এত টেস্টফুল লাগছে, মানে লবণ দিয়ে এই যে dragon fruit খেতে প্রচুর সুস্বাদ লাগছে আমাকে, সত্যি বলছি। তো লবণ থেকে খাও, লবণ থেকে খাও, ভালো লাগছে না খেতে? আর তোমাদের জন্য এত কষ্ট করে ভেঙে আনলাম, ঠিক আছে? তবে আমাদের ফ্রুটের যদি ছোট্ট দেখে একটা ব্লগ করলাম, আর এই ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও তোমাদেরকে এই ব্লগটা কেমন লাগলো, ছোট্ট আমাদের এই ব্লগটা, ফ্রুটের ব্লগ। তাহলে ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম।